নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ভ্লগ। তো কালকে ছিল শুভ জন্মাষ্টমী, সেজন্য কালকে রাত্রেবেলা মানে সারা রাত মন্দিরে হয়েছিল কীর্তন, কেউ ঘুমায়নি, উপোস ছিল অনেকজনেই, মায়েরা উপোস ছিল সারাদিন কালকে। আর হচ্ছে সারা রাত ওখানেই রাত কাটিয়েছে মন্দিরে, সেজন্য আমাদেরও বেশি ভালো মতো একটা ঘুম হয়নি, কেননা আমি মন্দির থেকে এসেছি রাত 2টো নাগাদ। আর এমনিতেও আমাদের ঘরের পেছনে হলো যেহেতু মন্দির, সারা রাত কীর্তন চলছে, মানে মাইক চলছে, কি করে ঘুমোই বলুন, ভালো মতো আমাদেরও ঘুম হয়নি। যখন কীর্তন শেষের দিকে তখন একটুখানি উঠে গেছিলাম ওখানে, সেগুলো আর রেকর্ড করা হয়নি, যাই হোক মুখে মুখে বলে দিচ্ছি। আর কীর্তন শেষ হয়েছে প্রায় 5টা নাগাদ। ওখান থেকে এসে বাড়িতে যে যার মতো চলে গিয়ে বাসি কাজগুলো করে নিয়েছিল। আর স্নান সেরে সবাই আবার মন্দিরে চলে এসছে। তো চলুন এখন আমিও বাড়ির কাজগুলো করে নিয়েছি, আর আমিও এখন যাব মন্দিরে, আমার সাথে চলুন, আপনাদেরকেও নিয়ে যাই মন্দিরে।
মন্দির থেকে আবার বাড়ি চলে এসেছি, কেননা ওখানে যিনি রান্না করছেন আর যিনি পুজো করছেন, মোট ওনারা তিনজন এসেছেন। তো বললেন নাকি আজকে যেহেতু প্রচণ্ড গরম রয়েছে, শরবত খেতে চাইলেন আমার কাছ থেকে। তো বাড়িতে এসে আমি এখন শরবত করে নিলাম। আর আমি এই সময় ভিডিওর ভয়েসটা দিতে পারছি না, কারণ হলো একটাই, ওই যে মন্দিরে জোরে জোরে এখন গান বাজছে, সেজন্য আর দিতে পারলাম না। আর এই যে গ্লাস নিয়ে নিয়েছি 4টে মতো, ওনারা আছেন তিনজন, আর একটা বেশি করে নিয়ে গেলাম, যদি কেউ অন্য কেউ খেতে চায় সেজন্য আর একটা বেশি করে নিলাম আর কি। শরবত নিয়ে সোজা চলে আসলাম মন্দিরে। আর এসে দেখছি ওনারা পুজো করবেন বলে সমস্ত কিছু তৈরি করছেন, মানে প্রস্তুতি নিচ্ছেন। এদিকে জেঠু শরবত হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, জেঠিমাকে বলছে যে এসো গরম লাগছে, একটুখানি শরবত খেয়ে নাও। তো এখন জেঠিমাও শরবত খেয়ে নিচ্ছে। তার ওই ফাঁকে না আমি একটুখানি ছবি করে নিই, ছবি করে নিলাম আর কি। এতক্ষণ বসেছিলাম মন্দিরে, এদিকে পিসি আম, আনারস, আপেল এগুলোর খোসাগুলো ছাড়াচ্ছে, কেননা এগুলো দিয়ে করবে চাটনি। তো আমাকে দেখে বললো যে তুই বসে আছিস, বরঞ্চ এখানে আয়, আমাকে একটু হাতে হাতে কাজগুলো এগিয়ে দে। পিসি বললো যে আমি খোসাগুলো ছাড়াই, তুই না হয় একটু ঘষে দে। তো আমি বসে বসে সেগুলো এখন করছি।
আছে, আপনারা বাড়িতে বেশি বিলম্ব না করে অতি সত্বর আমাদের এখানে চলে আসো। একটু পরে ভোগ আরতি শুরু হয়ে যাবে।
সংকীর্তনের দলকে তাড়াতাড়ি মন্দিরে আসার জন্য অ্যানাউন্স করলেন, মানে মাইকে বলে দিলেন যিনি পুজো করবেন তিনি। আর এখানে আমি বসে বসে ফুলের মালা গাঁথছি, কেননা কালকে তো আমি ফুলের মালা গেঁথেছিলাম, ওগুলো তো বাসি হয়ে গেছে, ওগুলো তো কিছুতেই আজকে আর দেয়া যাবে না, সেজন্য আজকে আবার নতুন করে ফুলের মালা গাঁথতে বসে গেছি। আর এদিকে যিনি চেয়ার থেকে হেলান দিয়ে ফল কাটছেন, ওগুলো উনি পুজোর ফল, এমনি যে সবাইকে যে ফলগুলো দেবে উনি মানে দিদা আগেই কেটে রাখছেন। এদিকে আমার মালা গাঁথাও প্রায় হয়ে গেছে, মানে সকলে একটু একটু করে কিছু না কিছু একটা কাজ করেই চলেছে। সকলে মিলে কাজ করলে তো আনন্দ লাগে না বলুন? সকলে মিলে সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। ফুলের মালা গাঁথা আমার হয়ে গেছে। এদিকে সংকীর্তনের লোকজনও আসতে শুরু করেছে। আবার এই একজন দাদু অ্যানাউন্স করে দিচ্ছে, মানে মাইকে বলে দিচ্ছেন যে তাড়াতাড়ি চলে আসুন, বাড়িতে বেশি দেরি না করে। যাই হোক, এরপর চলে যাব পাকশালায়, মানে রান্নাঘরে। তো চলুন।
ওখানে কি চাটনি ফোটে নাকি? এখানে কি হবে? অন্ন। রান্না হয়ে গেছে প্রায়, আমি এখন বসে আছি। আর পুজো এখনো শুরু হয়নি, কি সংকীর্তনের দল এখনো আসেনি বলে, আসলে পরে শুরু হবে সংকীর্তন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি কি হচ্ছে।
সংকীর্তনের লোকজন প্রায় চলে এসেছেন, ওনারা সংকীর্তন শুরু করে দিয়েছেন। এদিকে বৌদি সকলের কপালে তিলক পরিয়ে দিচ্ছেন, তো এখন আমার কপালেও তিলক পরাচ্ছেন। দেখবেন কত সুন্দর হয়েছে। আর এই তিলক পরতে যে আমার এত ভালো লাগে, বেশ ভালোই লাগে আমার। দেখুন কেমন ভালো লাগছে না? আর এই যে আপনাদেরকেও একটুখানি দেখাচ্ছি, ক্যামেরাতে কিন্তু আমার ঠিকভাবে ওঠেনি, যাই হোক। তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটুখানি শঙ্খ বাজানোর চেষ্টা করছি।
সংকীর্তন শেষে সকলে এক এক করে প্রসাদ নিতে বসে পড়েছেন। তো আপনাদের আগে দেখাই, তারপরে চলুন আমিও যাব পরিবেশন করতে। তো চলুন যাওয়া যাক এখন ভেতরে, মন্দিরের ভেতর। আমি ক্যামেরা করছি আর সকলে হাসছে। আর এই যে একজন দাদা যিনি পাতা তুলবেন, এই যে ইনি বলছেন যে আমাকে দেখা, আমাকে দেখা। তো যাই হোক, ওকে আরেকটুখানি দেখালাম। প্রসাদ বিতরণ করার আগে আমি একটুখানি প্রণাম করে নিলাম, সকলে প্রণাম করে নিলেন, কেননা এনারা হলেন সংকীর্তনের দলের লোকজন আর এনারাই হচ্ছে প্রথম বসেছেন প্রসাদ নিতে। তো চলুন, এই যে এখন প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। এখানে যারা যারা পরিবেশন করছেন সকলে এক এক করে প্রসাদ নিতে বসেছেন। তো আমি এখন বসেছি, কেননা সবাই যদি একবারে প্রসাদ নিতে বসে পড়েন তাহলে পরিবেশন কে করবে, সেই জন্যই এক এক করে নিচ্ছেন। তো আমি এখন প্রসাদ নিচ্ছি। আজকে শ্রীকৃষ্ণের ভোগে কি কি দেওয়া হয়েছিল আগেই দেখাতে পারিনি, তো চলুন এখন প্রায় শেষের দিকে, তো এখন দেখাই। এখানে রয়েছে পিঠে, তালের পিঠে, তারপর রয়েছে পায়েস, এখানে রয়েছে একটা সয়াবিন আলু পনির তরকারি, এখানে রয়েছে চাটনি।
আর এখানে রয়েছে এই যে পনির আলুর তরকারি, এখানে একটুখানি বাকি আছে। আর ডাল প্রায় শেষ, আবার ডাল নতুন করে হচ্ছে। আর এদিকটায় রয়েছে ঘন্ট, আরও রয়েছে শাক ভাজা। আর এদিকে অন্ন আবার করেছে নতুন করে করে আবার এখানে ডাল করছেন। তো যাই হোক, এই যে এখানে সমস্ত কিছু রাখা হয়েছে। এই দেখুন প্রায় খাওয়া কিন্তু হয়ে গেছে, তবুও এখন আবার করছেন, পরে যেনারা আসবেন ওনাদের যাতে কম না পড়ে।
খাওয়া দাওয়া শেষ করে এখন বসে আছি, আর সবাই অন্যরা পরিবেশন করছে। আমি এখনই খেয়ে উঠলাম, সেই জন্য একটুখানি বসে আছি।
চাটনি খেতে কার না ভালো লাগে বলুন? আমারও ঠিক একই অবস্থা। খাওয়া শেষে পরে এই বিকেলের দিকে প্রায় পরিবেশন যখন প্রায় হয়ে গেছে তখন একটুখানি গ্লাসে করে চাটনি নিয়ে বসেছি। এই যে বোনও খাচ্ছে, আমিও খাচ্ছি। যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আর একটি নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।